সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে Soumtrisha কুণ্ডুর নিরাপত্তার দায়িত্বে থাকা এক বাউন্সার ঠেলে সরিয়ে দিচ্ছে অভিনেত্রীর এক মহিলা ভক্তকে। আর গোটা ঘটনায় বেশ বিরক্ত হন কালরাত্রির দেবী। এমনকি তিনি বেশ অসন্তুষ্ট হয়েছেন তা ফুটে ওঠে চোখে মুখে। জি বাংলার মিঠাই সিরিয়াল দিয়ে দর্শকের মনে স্থায়ী জায়গা করে নিয়েছেন Soumtrisha Kundu. শুধু কলকাতা নয়, অভিনেত্রীর ভক্ত ছড়িয়ে আছে সুদূর বাংলাদেশেও। এমনকি হামেশাই দেখা যেত সেটেও অগণিত মানুষ দেখা করতে আসতো তার সঙ্গে। তাদের হাতে থাকতো নানা ধরনের উপহার, পুজোর ফুল, মিষ্টি, নতুন পোশাক, এমনকি সোনার গয়না নিয়েও হাজির হতেন কেউ কেউ। তবে আজকাল বিভিন্ন অনুষ্ঠানে বাউন্সার সহই দেখা মেলে তার। এই নিয়ে কম কটাক্ষ করছে না সমালোচকরা। যদিও অভিনেত্রীর স্পষ্ট জবাব, নিজের নিরাপত্তা সুনিশ্চিত করতেই এমনটা করছেন তিনি। এমনকি কিছু সময় অপ্রীতিকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বলেও জানান সৌমিতৃষা। জানান, কিছু ছেলে বা কাকুর বয়সী লোক কোমরে হাত দিয়ে দিয়েছে, আর একজন মেয়ে হিসেবে নিজেকে রক্ষা করা সবসময় সম্ভব হয় না, আর সে কারণেই রেখেছেন বাউন্সার। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় নিজের সঙ্গে থাকা সেই বাউন্সারকে শুধু তিরস্কারই করলেন না সৌমিতৃষা, বরং নিজের কাছে টেনে নিয়ে এসে গালে হাত দিয়ে আদর করলেন। ছোট্ট সেই ভক্তের হাতে ছিল একটি ফুল, যা সে নিয়ে এসেছিল পছন্দের অভিনেত্রীর জন্য। সেই ফুলটিও হাতে নিয়ে নেন তিনি। এর আগেও সৌমিতৃষাকে বলতে শোনা গিয়েছিল, সব উপহার তিনি সযত্নে নিজের কাছে সংগ্রহ করছেন, যা তাকে প্রতি মুহূর্তে অনুপ্রেরণা দেয় আরও ভালো ভালো কাজ করতে। একবার উপহার পাওয়া নিয়ে সৌমিতৃষাকে বলতে শোনা গিয়েছিল, সোনাদানা নিয়ে কেউ এলে কেমন অপ্রস্তুত লাগে না, কিন্তু ওই যে নিয়ে এসে খুব আবেগতাড়িত হয়ে বলে তোমার জন্য কিনেছি, খুব খারাপ লাগে যে এত দামি জিনিস নিচ্ছি, এগুলো আসলে থেকে যাবে স্মৃতি। এখন এত স্বার্থপর মানুষ, আমরা সকলেই শুধু নিজেরটা ভাবি। সেখানে রক্তের সম্পর্ক না থাকলেও কারো জন্য উপহার কেনা, আল্লাহর কাছে দোয়া চাওয়া, সোনাদানা দেওয়া কজন করে? আমি জানি না আমি এতটা ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা। মিঠাই শেষ হওয়ার পরপরই সৌমিতৃষা যোগ দেন প্রধান সিনেমার শুটে। দেবের নায়িকা হয়ে বড় পর্দায় পা রাখেন তিনি। মাঝে জিতের বুমেরাঙের অফার এলেও তা ফিরিয়েছিলেন শারীরিক অসুস্থতার কারণে। আপাতত রমরমিয়ে হইচইতে চলছে তার ওটিটি ডেবিউ কালরাত্রি। মুক্তির অপেক্ষায় সৌরভ দাসের সঙ্গে 10ই জুন। কদিন আগে ছোট পর্দায় ফেরা নিয়ে প্রশ্ন করা হলে Soumtrisha Kundu এক সংবাদ মাধ্যমে জানান, ছোট পর্দাকে তিনি কখনোই অস্বীকার করেন না, কারণ আজ তিনি যে জায়গায় দাঁড়িয়ে তার পিছনে টিভির দর্শকদের অবদান অনেকখানি। তবে ছোট পর্দায় সেই ধরনের কাজের সুযোগ নেই যেটা তিনি এখন করতে চাইছেন। সৌমিতৃষা জানান, আপাতত নিত্য নতুন চরিত্র এক্সপ্লোর করার ইচ্ছে রয়েছে তার, কিন্তু সিরিয়ালে কাজ করলে টাইট শিডিউলের কারণে গোটা দিন ওখানেই চলে যায়, অন্য কিছু করা যায় না।